Of Tommy Mia's Hospitality Management Institute. আমরা গত বছর থেকেই পিঠা কম্পিটিশন করতেছি, আপনারা জানেন, এবং পাশাপাশি আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলো দেশের ভিতরে করে থাকি। আমাদের এই প্রোগ্রামগুলো আমরা বেসিক্যালি সারা বাংলাদেশ জুড়ে করে থাকি। আমাদের প্রথম পর্ব ঢাকাতে অনুষ্ঠিত হয়, দ্বিতীয় পর্ব আমরা সিলেটে অনুষ্ঠিত হয়, তৃতীয় পর্ব মৌলভীবাজারে অনুষ্ঠিত হয় এবং ফাইনালিস্টদের নিয়ে আমরা চতুর্থ পর্ব আমরা এখনো সম্পন্ন করতেছি। এবং এখানে প্রায় 5000-এর মতো প্রতিযোগী ছিল, বিভিন্নভাবে আমাদের কাছে প্রেজেন্ট হয়েছে। তাদের ইন্টারভিউর মাধ্যমে আমরা এই 15 জনকে সিলেকশন করেছি ফাইনালের জন্য। এখান থেকে 1, 2, 3 নির্বাচিত হবেন। আপনাদের জন্য শুভকামনা। এবং আমরা আগামী বছর চিন্তা করতেছি আমরা সমস্ত বিভাগীয় শহরে এই কম্পিটিশনটা করব, পাশাপাশি আমরা ফাইনাল রাউন্ড ঢাকাতে করব ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আর আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে টমি মিয়াজ হসপিটালিটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের উদ্যোগে এই পিঠা প্রতিযোগিতায় সাড়া দিয়েছেন, এজন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা ফাইনালিস্ট 15 জনকে শুভকামনা, আপনারা সবাই যেন ভালো থাকেন, ভালো করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের স্টুডেন্টরা এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন, বিচারক বৃন্দদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের মূল্যবান সময় এই টমি মিয়াজ হসপিটালিটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের আহ্বানে আপনারা সাড়া দিয়ে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের ছাত্রদের এবং পাশাপাশি আমাদের টিম যারা অক্লান্ত পরিশ্রম করে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামের এই সুন্দর আয়োজন যারা উপহার দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে সিলেট টিম, মৌলভীবাজার টিম, স্পেশালি ঢাকার উপর দিয়ে তো স্টিম রোলার গেছে। তো এই জিনিসগুলা যে সবার একান্ত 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 সাপোর্টের জন্যই আমরা এই প্রোগ্রামটা আয়োজন করতে পেরেছি। এবং আমাদের হোস্ট থেকে নিয়ে ক্যামেরাম্যান, বিশেষ করে পিবিটিভি, তারপরে মার্কেটিং পার্টনার, আমাদের ডিজিটাল মার্কেটিং পার্টনার সাবাসাচি গ্রুপ সহ যারা আমাদের সাথে ছিলেন এবং আছেন, এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা অংশগ্রহণ করেছেন আবার সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।